ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রামের বড় বড় পণ্ডিতরা বলে বেড়াচ্ছে সেলস বা বিজনেস করলে নাকি লাখ লাখ টাকা কামানো যায়, কিন্তু আজকে সারাদিন প্রোডাক্ট নিয়ে মার্কেটে ঘুরলাম, একটাও প্রোডাক্ট সেল করতে পারলাম না। মানুষের চোখ মুখ সিটকানো, মুখের ওপর দরজা বন্ধ করে দেওয়া, মাথার ঘাম পায়ে ফেলে দূর দূর করে তাড়িয়ে দেওয়ার অপমান সহ্য করে এইভাবে কি লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব? আর যদি তা হয়, তার সিক্রেট কি?
এই ভিডিওটি হচ্ছে ব্যবসায়ীদের জন্য। কোনো প্রোডাক্ট নিয়ে তারা অফলাইনে বিজনেস করছে, এই সমস্ত ব্যক্তিদের জন্য। অ্যাকচুয়ালি হয় কি, আমরা যখন কোনো প্রোডাক্ট বিক্রি করতে যাই, রাস্তায় দাঁড়িয়ে কোনো একটা জায়গাতে গিয়ে, কোনো বাড়ির সামনে, কারোর বাড়িতে গিয়ে নক করে প্রোডাক্টটাকে নিয়ে প্রমোশন করার চেষ্টা করি বা বলার চেষ্টা করি, তাই নয় কি? এখানে কি হয়, বারংবার আমরা লোকের সামনে যাই আর সেই লোকগুলো বারংবার আমাদের মুখের সামনে দরজা বন্ধ করে দেয়। বারংবার লোককে ডেকে প্রোডাক্টটাকে বোঝানোর চেষ্টা করি, সেই লোকটা আমার মুখের উপরে কথাটা কেটে দিয়ে সে বেরিয়ে যায়, আমার কথা শোনে না, তাই না? কিন্তু এটা হয় কেন? কোনোদিন কি মনে হয়েছে যেটা হয় কেন? এবং এই পদ্ধতি চলে আসছে সেই মানধত্তের আমল থেকে এখনো অবধি। এই পদ্ধতির কি পরিবর্তন হবে না? হ্যাঁ হবে, ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে হবে। কিভাবে? আমি যদি বলি আপনি কোনো একটা কিছু করছেন, তার তো টার্গেট দরকার রয়েছে, তাই নয় কি? যে কোনো কিছু করার জন্য একটা নির্দিষ্ট টার্গেট দরকার রয়েছে। তাহলে আমি যদি মনে করছি এই চশমাটা বিক্রি করব, তাহলে এই চশমাটা বিক্রি করার জন্য কাকে টার্গেট করতে হবে? যার চশমা প্রয়োজন, তাই নয় কি? ঠিক সেই রকম আমি যদি কোনো একটা প্রোডাক্ট বিক্রি করছি বা এই ল্যাপটপটা বিক্রি করব, তাহলে এটাকে বিক্রি করার জন্য যে এটার নিডি বা যার এটা প্রয়োজন তার সামনে বিক্রি করতে হবে। কিন্তু অফলাইনে কি হয় যে আমরা প্রোডাক্টটাকে নিয়ে সিম্পল মানুষকে যাকে তাকে পারছি ধরছি, বলছি এটা নাও, এটা নিতে হবে, এটা এই বিষয়টা ওই বিষয়, নিচ্ছে না, নেবে না। কেন নেবে না? কারণ আপনি জানেনই না সে আপনার টার্গেটেড অডিয়েন্স বা টার্গেটেড কাস্টমার কিনা। তো প্রথমে জানুন। এবার কথা হচ্ছে আপনি কিভাবে জানবেন? কারণ আপনি তো সাধারণ মানুষকে দেখছেন রাস্তায় চলছে, হেঁটে বেড়াচ্ছে, তার সম্পর্কে আপনাকে জানাই নেই সে কিসে ইন্টারেস্ট রাখেন, সে কি ধরনের মানুষ। এটার জন্য আপনাকে হেল্প করবে ডিজিটাল মার্কেটিং। হ্যাঁ, এই ডিজিটাল মার্কেটিং যদি আপনি ঠিক ঠিক করে বুঝে নিতে পারছেন, তাহলে এই ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে, এই সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর মাধ্যমে আপনি জেনে বুঝে তার কাছে আপনার প্রোডাক্টকে প্রমোট করতে পারবেন। আর যদি টার্গেটেড পিপলদের কাছে আপনার প্রোডাক্টটি গিয়ে পৌঁছায়, তাহলে প্রোডাক্ট সেল হওয়ার চান্স কত পার্সেন্ট? নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখা হবে অন্য একটি ভিডিওতে।